Hi friend.
আমার ছেলেও বলছে আমার শুনে শুনে, বল তোমরা কেমন আছো?
Hi friend. কেমন আছো?
ভালো আছো?
ভালো আছো?
আমি ভালো আছি।
ভালো আছো?
কি করছো তোমরা?
কি করছে ভালো?
সরে যাও, সরে যাও, দূর থেকে বলো, দূর থেকে বলো, কি করছো তোমরা?
কি ভূত কি করছি? খেলা
ভূত নয়, ভূত নয়, এখানে অনেক বন্ধুরা আছে, বলো।
বন্ধু সকালে আছে।
হ্যাঁ, অনেক বন্ধুরা আছে। আমি এই মাত্র যখন পাস্তা করার জন্য রেডি করছিলাম, ও শুধু আমার কোলে চলে যাচ্ছিল, কোলে বসবো কোলে বসবো বলছিল, ডিস্টার্ব করছিল, তাই জন্য উঠে চলে আসছি। ওরকম কান্না করছিল বলে ওর বাবা বলছে আমি করে দিচ্ছি। ওর বাবা করছে, ওদিকে আমি সব কেটে দিয়েছি, দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখাচ্ছি, এই যে পাস্তাটা সেদ্ধ হয়ে আছে, পেঁয়াজ টমেটো ক্যাপসিকাম সব কাটা আছে। এই যে ডিম দিবে, ডিমটা ভাজবে প্রথমে। ও আবার চলে আসছে, ও করে দিচ্ছে, ও বলছে আমি ভালো পারি, আমি করে দিচ্ছি।
ভালো
এমনিতে ছেলে এরকম ডিস্টার্ব করছে।
আসো।
এই তো এখানে বসো, এখানে বাবার কাছে বসো। দাঁড়া বাবা, ঠিক করে বসে দাঁড়া, ঠিক করে। আয় কোলে, আয় কোলে বসো, ওখানে কোলে বসো। হ্যাঁ এই তো দেখো বাবা রান্না করছে, দেখো। আর এখানে অনেক বন্ধুরা আসবে, কথা বলবে। হ্যাঁ, তোমার নাম কি বলো এখানে?
নাম কি?
বলো পিকু। বলো, বলো আমি পিকু।
পিকু আহমদ। আমি পিকু।
তোমার বাবার নাম কি বলো?
বাবা ছোটই।
হ্যাঁ, একটু কবিতা বলো, আতা গাছে বলো তো।
একটা পাখি।
আতা পাখি না, আতা গাছে তোতা পাখি বলো। পায়ে কি হয়েছে? পায়ে মশা কামড়েছে? ও, তুমি কোথায় জঙ্গলে ঢুকেছিলে? মশা আসলো কোথা থেকে?
পাঁচটা নুন দিল
নাকি ঘরে ঘুমাচ্ছিলে? হ্যাঁ, পাশে নুন দিইনি, এমনি ভাব, হ্যাঁ এমনি ইয়ে করেছি।
দাওনি?
বলো হাই, বলো,
হাই।
বলো কেমন আছো?
কেমন আছো?
তোমরা সবাই ভালো আছো?
সবাই ভালো আছো?
বল ভালো আছো?
এটা খোলো, এটা খোলো, এটা খোলো, এখানে রাখো।
ওখানে রাখবো। এই যে পাস্তার জন্য ডিম ভাজছে, ডিমটা প্রথমে ভেজে নিচ্ছে।
ও এখানে খোলো, এখানে।
হ্যাঁ খুলছি বাবা, দাঁড়া, ডিমটা ভেজে তুলে নেবে এরপর।
হাই হাই।
দাঁড়াও, হাই হাই করছো শুধু।
কোথায় কোথায় কোথায়?
আ বাবা,
আর দিদি ভাই।
বাবু তুই ডিস্টার্ব করছিস কেন? দাঁড়া না, ক্যামেরাটা নড়ছে খুব। ডিমটা ভাজা হয়ে এসছে, এবার তুলে নেবে। বাবু ছাড় না, তুই বিশাল ডিস্টার্ব করিস, সরে যা।
আসুন আসুন।
যাবো বাবা, যাবো, দাঁড়া। দাও ফোনটা আনো বাবু, ওর ফোনটা কোথায়? আমার ফোনটা, ওই ফোনটা আনো, যাও। যাচ্ছে।
খিদে পেয়েছে কিনা দেখো।
বাবু তোমার খিদে পেয়েছে? কিছু খাবে? হ্যাপি হ্যাপি বিস্কুট খাবে?
না, আমি খাবো না।
তা কি খাবে?
খুলে দে।
হ্যাঁ
এইটা খোলো, এইটা খোলো, আমাকে এটা
কি বলছো বুঝতে পারছি না। ও মাথা ঠুকে যাবে, সরে যাও। পাস্তা হোক, পাস্তা খাবে, ঠিক আছে? বুঝেছো? পাস্তাটা হোক, পাস্তাটা খাবে। ও গ্যাসটা বাড়ানো, গ্যাস কমানো রয়েছে তো।
কি?
কোথায় ঢুকছে বাবা। ডিমটা ভাজা হয়ে গেছে, এবার কড়াই তেল দিয়েছে, এবার ওই পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম এগুলো ভেজে নেবে। আমার ছেলে খুব ডিস্টার্ব করছে, যেন আমি করতে পারছি না, আমার বর করছে, আমি ক্যামেরাটা ধরে রয়েছি। শুনতেই পাচ্ছ আমার ছেলে খুব চেঁচামেচি হচ্ছে। প্রথমে এই পেঁয়াজ দিয়ে দিচ্ছে। ও দুজনের হটস্পট ইয়ে করে দুজনের কানেক্ট হয়ে যাবে তো, দুজনের কানেক্ট হয়ে গেছে। কি বাবা? এ না, ওইটা সস বাবা, সস। হ্যাঁ সস, এটা পাস্তা মশলা। ও বাবা, মাথা ঢুকা যাচ্ছে। হ্যাঁ দেখি কি লেখা আছে, পাস্তা মশলা, সানরাইজ 20 পাস্তা মশলা।
এখানে আছে,
হুম,
এখানে আছে।
এরপর ক্যাপসিকাম দেবে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যাওয়ার পর ক্যাপসিকাম দিল। হ্যাঁ, তুমি চুপ করো, তুমি বলছো কেন আমি যা বলছি? হ্যাঁ, ওখানে অনেক বন্ধুরা শুনছে, তোমাকে বোকা দেবে জানো তো। হ্যাঁ, হাই বললে হবে? বলতে হবে তোমরা কি করছো, কেমন আছো। হ্যাঁ, তোমরা আমার লাইভ ভিডিও কিংবা শর্ট ভিডিও কোথা থেকে দেখো, কোন কোন জায়গা থেকে দেখো, আমাকে একটু বলবে কমেন্ট করে। আমার শুনে ভালো লাগবে কে কোথা থেকে আমার লাইভ দেখছে। ওই তো চিপস খা, চিপসটা খাও। কি বাবা, ওটা কি করবো, দাঁড়াও না, সেটা যাচ্ছি, দাঁড়া দাঁড়া একটু কেটে দিই।
মাঝে মাঝে তুমিও দেখো, তুমি মুখটা দেখাও।
চ চ চ চ, দেখি চ। কোথায় গেল তো বাবু? চুপ করে বসো। টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ হালকা হালকা ভাজা হয়ে গেছে, এবার টমেটোটা দিচ্ছে। কি হয়েছে বল?
কে কিরকম ভাবে পাস্তা বানাও আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে। আমরা তো এরকম ভাবে বানাই, ভালো লাগে, টেস্টি লাগে খেতে। তোমরা কিভাবে বানাও আমাকে একটু কমেন্ট করে বলবে, তোমাদেরগুলো ট্রাই করে দেখবো কেমন লাগে। পেঁয়াজ টমেটো ক্যাপসিকাম একসঙ্গে দিয়ে দিয়েছে। এরপর এটা হালকা হালকা এবার ভেজে নিচ্ছে। ডিমটা আগেই ভেজে রেখেছে, আর পাস্তা আগেই সেদ্ধ করা আছে। পাস্তা মশলা দিচ্ছে অল্প করে।
और इंडिया में 1 करोड़। और इंडिया में तो कितने सारे देश होते हैं कि जितेन भाई
কি হচ্ছে পিকু, মারছিস কেন আমাকে? দাঁড়া বাবা, পাস্তা হয়ে কি খাবি এখন? উঠে কোথায় যাবো বলো? ফোন নেই কি? দাঁড়াও, এবারে সস দিয়ে দিচ্ছে। সব মুখ বসে মানুষের মুখ দেখতে পাচ্ছে, দুজনকার পানি খেয়ে আছে। যাচ্ছি বাবা, দাঁড়া না।
কি করছিস?
এখানে এসে উঠো না বসো না করে এসে শুধু। এরপরে এর ওপর একটু হালকা নাড়াচাড়া করে পাস্তাগুলোর ওপর দিয়ে দিচ্ছে। একটু ইয়ে করে নিতে পারতে, অনেক আগে ভাপিয়ে রেখেছিলাম। তো আলু দিলে ভালো লাগতো, আমার বর বললো কি আলু দিতে হবে না, এমনি শুধু টমেটো পেঁয়াজ ক্যাপসিকাম আর ডিম দিয়েই কর।
আমাকে আলু দিলে একটু বেশি ভালো লাগে। হ্যাঁ নুন দিয়ে দাও। কি হয়েছে বল? আমি তো করছি না, জামা কি হয়েছে বল? হ্যাঁ কি কানে কানে বলছিস কেন? হ্যাঁ তুমি যা পেন নিয়ে এসো, পেন বানিয়ে দেবো, যাও পেন বানিয়ে দেবো, নিয়ে এসো যাও। খারাপ হয়ে গেছে? আনো, আমি সারিয়ে দেবো, যাও। খারাপ হয়েছে তুমি আনো, আমি সারিয়ে দেবো। এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছে। আবার অল্প পরিমাণে পাস্তা মশলা দিয়ে দিচ্ছে। গরম বাবা দাঁড়া, একটু পরেই পাখা চালানো হবে, কেননা গ্যাস চলছে তো, ওখানে হাওয়াটা লাগে। ঘর আর রান্নাঘর কাছাকাছি তো, হাওয়া লাগে, গ্যাস চলতে পারে না। কি হচ্ছে পিকু? এবার ডিমটা ওর মধ্যে দিয়ে মিক্স করে নিচ্ছে। আবার মুখে দেওয়া এটা নিয়ে টানছে,
ওটা গালে টানলে না ওই বাঁশিটা চলে যাবে।
খুব বকবো কিন্তু বলে দিচ্ছি না, ওটা খেলা করো। ভালো করে মিক্স করে নিচ্ছে, সব একসঙ্গে দিয়ে দিয়েছে তো, এবারে সব একসঙ্গে মিক্স করে নিচ্ছে। কেমন লাগছে দেখতে বন্ধুরা? তোমরা অবশ্যই আমার মতো ট্রাই করে দেখবে কেমন লাগে। আমার তো ভালোই টেস্টি লাগে। এক একজন এক এক রকম করে, এক এক রকম টেস্ট লাগে, ওই কারণে বলছি আমরা এরকম ভাবে করি, আমাদেরটা আবার ট্রাই করে দেখবে কেমন লাগে খেতে। কি হয়েছে বল?
এখানে ছেলেটা বোতল
তুমি এখানে খেলা করছো কেন? ওখানে গ্যাস চলছে, তাপ, তুমি যাও ঘরের ভিতরে খেলা করো।
ভূত ভূত
কোথায় ভূত?
আমি তাই খেলতে।
ভূতের কাজ নাই, ভূত কিছু তোর কাছ থেকে এসছে, শুধু ভূত ভূত করছিস। কি অবস্থা? ও নুন হয়েছে নাকি দেখবো? নুন অল্প দিয়েছে তো, আরো দিতে হবে না। ঠিকই আছে, নুন আর দিতে হবে না, ভালোই টেস্ট হয়েছে।
এটা এটা দেখো, একটা ভালো জায়গায় নামিয়ে এরকম ধরবে, এখন ফটো তুলবে।
ফটো তুলে কি করবে? দিয়ে রাখবে?
হুম।
হয়েছে, কমপ্লিট হয়ে গেছে।
হুম হুম।
ওই তো জায়গাটা নামিয়ে দাও না, আমি নামিয়ে দেবো না, তুই পারবে? হ্যাঁ
কোথায় নামাবো?
এই তো এটাই নামাবে। না না মুছতে হবে না, ঠিকই আছে,
মুছে দিই।
আমার গাড়ি চালাচ্ছে।
হয়ে গেছে পাস্তার। এবার একটা জায়গায় আমরা নামিয়ে নেবো, নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। যত না বেশি লেগে আছে তার থেকে তুমি বেশি নামাচ্ছ কিন্তু।
বাবা বাবা, চলতে না, গাড়ি চলতে না ভাই, গাড়ি বাইক চলতে না, গাড়ি বাইক চলতে না, গাড়ি বাইক চলতে না, গাড়ি বাইক চলতে না।
গাড়ি বাইক চলছে না, চলবে না,
চলে যাচ্ছে তো।
গাড়ি বাইক চলছে না, চলছে না করছে শুধু। এই যে আমাদের পাস্তা কমপ্লিট হয়ে গেছে, এরপর আমরা খেতে বসবো। কেমন লাগছে বন্ধুরা
কেমন লাগছে বাস?
জানাবে অবশ্যই। আমাদের পাস্তা রেসিপিটা তোমাদের কেমন লেগেছে, তোমরাও বাড়িতে বানিয়ে করে খেয়ে দেখো কেমন লাগে।
এখানে আসো, এখানে আসো।
এখন এই পর্যন্ত, bye bye, tata, good night.
High, কেমন করে?
Hello, good night বলে দাও পিকু।
My
Tata, bye bye.
bye bye bye.
হ্যাঁ
ভাইয়া।
তাই তো।